গাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি, ঝুরঝুরে পোড়ো ঘরে থুত্থুরে বুড়ি। কাঁথা ভরা ঝুলকালি, মাথা ভরা ধুলো, মিটমিটে খোলা চোখ, পিঠখানা কুলো। কাঁটা দিয়ে আঁটা ঘর, আঠা দিয়ে সেঁটে, সুতো দিয়ে বেঁধে রাখে থুতু দিয়ে চেটে। ভর দিতে ভয় হয় ঘর বুঝি পড়ে, খক খক কাশি দিলে ঠক ঠক নড়ে। ডাকে যদি ফেরিওয়ালা, হাঁকে যদি গাড়ি, খসে পড়ে কড়ি কাঠ, ধসে পড়ে বাড়ি। বাঁকা চোরা ঘর দোর ফাঁকা ফাঁকা কত, ঝাড় দিলে ঝরে পড়ে কাঠ কুটো যত। ছাদগুলো ঝুল পড়ে বাদলায় ভিজে, একা বুড়ি কাঠি গুঁজে ঠেকা দেয় নিজে। মেরামত দিন রাত কেরামত ভারী, থুত্থুরে বুড়ি তার ঝুরঝুরে বাড়ি।